পাঁচ ইঞ্চি স্ল্যাব দেওয়া আছে। এই স্ল্যাবের এই যে লেভেলটা, এই লেভেলটা যদি, এই হাইটটা যদি, এই রাস্তার লেভেলটা যদি সমান করা হয়, তাহলে কিন্তু এই রাস্তা প্রশস্ততা বাড়বে এবং রাস্তা, এই রাস্তাটা কিন্তু একদম অকেজো অবস্থা আছে এই দত্তপাড়ার এই রাস্তা। আমি আপনাদেরকে দত্তপাড়ার এই রাস্তার চিত্রগুলো আমি আপনাদেরকে দেখাবো যে পৌরসভা, শাহজাদপুর পৌরসভা কিন্তু আমাদের তালিকা অনুযায়ী এক নম্বর পৌরসভা হিসাবে কিন্তু আছে, কিন্তু অথচ এই এক নম্বর পৌরসভার যে কাজগুলো আমি আপনাদেরকে সেই কাজের চিত্রগুলো দেখাচ্ছি যে একটি কাজের সাথে একটি কাজের যে একটি মিল থাকা দরকার। যখন ড্রেন হয়ে গেল তখনই কিন্তু যদি এই রাস্তাটা যদি সাথে সাথে যদি কাজটা করা হতো তাহলে কিন্তু আমাদের মানুষজন, আমরা যারা শাহজাদপুরবাসী আছি, আমরা শহরবাসী, আমরা কিন্তু যাতায়াত করা আমাদের জন্য সুবিধা হতো। কিন্তু ড্রেন হয়ে গেছে অনেক আগে, আর রাস্তার যে এই বেহাল দশা অবস্থায় পড়ে আছে দীর্ঘ দিন হলো। আমি চাই যে কর্তৃপক্ষ অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন যে এই রাস্তাটি যেন এই ড্রেন লেভেল করে এই রাস্তাটা করা হয়, করলে তাহলে কিন্তু এই রাস্তাটা যেমন প্রশস্ত হবে এবং এবং এই এই মানুষের যে দুর্ভোগ, এই সে দুর্ভোগ কমে যাবে। কই যাবেন আপনি? নরিনা যাবেন। নরিনা কোন দিক দিয়ে ঢোকেন?
পারকোলা দিয়া,
পারকোলা দিয়ে ঢোকেন।
পারকোলা বাসা মারা।
আচ্ছা, পারকোলা দিয়ে বিশ্ব রোড দিয়ে যান, তাই না? বিশ্ব দিয়ে।
জি, অল্প একটু।
আপনারা এই যে এই যে এইখান দিয়ে যাইতে কি কি সমস্যা হয়?
এখান থেকে রাস্তা ভাঙ্গা।
এর কারণে আপনারা বিশ্ব রোড হয়ে যান, এতে আপনাদের রিস্ক হয় না?
হ্যাঁ হ্যাঁ, রিক্স তো একটু হয়, ওই
এই বিশ্ব রোডে তো বিশ্ব রোডে গাড়ি উঠতে তো সমস্যা হয়, তাই না?
উঠতে সমস্যা হয়।
তা এই রাস্তাটা ভাঙার কারণে আপনারা এই দিক দিয়ে যান।
ওই জি, বাম দিক দিয়ে পারকোলা বাজার হয়।
এই রাস্তাটা তো এর আগে ওই পাশে ছিল না, ওটা তো আমি এর আগে করা দিয়েছিলাম। ওটুকু করার পরে ওটুকু সংযোগ হইলো হলো, কিন্তু এখন এখানে এই যে এই সামনে এখানে খারাপ, এর কারণে যেতে পারেন না।
জি, ওটুকু ইয়ে আছে। হ্যাঁ, এখন এই তালতলার মধ্যে দিয়ে, হ্যাঁ, এটুকু রাস্তা খারাপ, চালতলা পর্যন্ত। হ্যাঁ।
ঠিক আছে। শাহজাদপুর বাটার মোড় থেকে যে গাড়িগুলো, অটো ভ্যানগুলো নরিনা বাঁচা মারার দিকে যায়, তারা কিন্তু এই এখন কিন্তু তারা এই যে ভ্যানটা যাচ্ছে এটি নরিনা বাঁচা মারার গাড়ি, এরা কিন্তু এদিক দিয়ে বিছিয়ে যাচ্ছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই রাস্তাটা কিন্তু এটি তালতলা দিয়ে, এই রাস্তাটা কিন্তু পারকোলা দিয়ে বের হয়ে গেছে। এইটি কিন্তু গ্রামের মধ্যে দিয়ে রাস্তা। এই রাস্তাটা যদি ঠিক থাকতো তাহলে কিন্তু এই ভ্যান রিক্সাগুলো, অটো ভ্যানগুলো কিন্তু তারা এই বিশ্ব রোড হতো না, এবং যারা জীবনের ঝুঁকি নিয়ে তারা এই বিশ্ব রোড দিয়ে তারা কিন্তু যাতায়াত করছেন। এই রাস্তাটা তারা টোটালি ব্যবহার বন্ধ করে দিয়েছেন, কারণ এই রাস্তাটা কি অবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি। শাহজাদপুর শহরকে বাইপাস করার জন্য কিন্তু দত্তপাড়া পুকুর পার হয়ে যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলো কিন্তু এই এখানে এই শক্তিপুর এখান থেকে কিন্তু এই শক্তিপুর যে হাসপাতাল আছে, এখান দিয়ে কিন্তু যারা তারা যায় বিশ্ব রোডে ওঠে, সামনে বিশ্ব রোড, এই বিশ্ব রোডে উঠতে পারে। যদি এই রাস্তাটা ব্যবহার করা হতো তাহলে কিন্তু শহরের যানজট কমে যেত। এখানে এই রাস্তার যে কন্ডিশন, এই এই একদম বিকল অবস্থা হয়ে আছে, যে বিধায় কিন্তু সব গাড়িগুলো কিন্তু এদিকে যাতায়াত করেন না। এই রাস্তাটা কিন্তু বলা চলে যে এই রাস্তা গাড়ি শূন্য অবস্থায় কিন্তু এখন আছে, কারণ এই রাস্তাটা এখন আর ব্যবহার করা হয় না। শুধু এই দত্তপাড়া পুকুর পাড়ের যে রাস্তাটার যে যে এই যে আমি যে ড্রেনের চিত্রগুলো দেখাচ্ছি, এই ড্রেনের চিত্রগুলো যদি এই রাস্তা যদি রিপেয়ার হতো তাহলে কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তাটা কিন্তু সঠিকভাবে ব্যবহার হতো এবং সাধারণ মানুষ কিন্তু উপকৃত হতো। বিভিন্ন ট্রলি, ভ্যান, অটোরিকশা, তারা যারা বিশ্ব রোডে উঠবেন, যারা নদীর ওই পার থেকে ব্রিজ থেকে যারা আসতেছেন, তারা কিন্তু এই নদীর ওপার থেকে কিন্তু এই দত্তপাড়া দিয়ে ঢুকে কিন্তু এদিক দিয়ে গিয়ে আমি যে পার্কোলার যে চিত্র দেখাচ্ছি, তারা কিন্তু এই পার্কোলারের যে বিশ্ব রোডের শক্তিপুরে যা কিন্তু বিশ্ব রোডে উঠতে পারবেন। তাহলে কিন্তু শহরের যানজট কমে যাবে। আপনারা দেখেন যে গত কিছুদিন ধরে এই এই রাস্তাটার ব্যবহার না করার কারণে কিন্তু শহরের যানজটের পরিমাণটা আরো বেড়ে গিয়েছে, কারণ কোনো গাড়ি এখান দিয়ে যাতায়াত করতে পারে না, এখানে যাতায়াত করার মতো কোনো অবস্থাই নাই এই রাস্তার। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে অতি দ্রুত শাহজাদপুরের যে পুকুর পাড় দিয়ে দত্তপাড়া দিয়ে যে রাস্তাটা এসে তালতলা হয়ে যে রাস্তাটা বিশ্ব রোডের সাথে সংযোগ হয়েছে, এই রাস্তাটি আমাদের এটি বাইপাস রাস্তা হিসেবে ব্যবহার হয়। এই রাস্তাটাকে অতি দ্রুত জনগুরুত্বপূর্ণ হিসেবে নিয়ে অতি দ্রুত কাজ করে এই রাস্তাটার যাতে সমাধান করা হয় এবং আমরা যারা শহরবাসী আছি আমরা যেন শান্তিতে পথ চলতে পারি। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবো। তুমি এই যে এই রাস্তাটা ব্যবহার করো না কেন?
আপনার এই লাইনটা ভাঙা তো সেজন্য যাই না।
এখন কি বিশ্ব রোড দিয়ে যাবা?
জি।
বিশ্ব রোডে ওটা রিস্ক না?
হ্যাঁ জি, রিক্স।
রিস্ক না?
রিস্ক খুব।
দুর্ঘটনা ঘটে।
জি, ওরে
এই ভাঙার কারণে তোমরা এদিক দিয়ে যাতায়াত করো না, এখন এদিক দিয়ে যা বিশ্ব রোডে ওঠো।
না যায় না। জি উঠি।
আচ্ছা।